يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে এই পবিত্র নুরানি জলসায় আল মান্নানিয়া হিফজুল কোরআন আদর্শ নুরানি মাদ্রাসার হিফজ সবক প্রদান অনুষ্ঠানে প্রথম অধিবেশনে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। সে মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে একটাই শিক্ষা গ্রহণ করতে চাই, আল্লাহ পাক যেন আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করেন। সকলে বলেন আমিন। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহ কোরআনুল করিম, সর্বদামি কিতাব, এবং এই দামি কিতাবের গ্রাহক ধারণ বাহন যারা হবে তারাও অনেক দামি হবে, ধারক পারক যারা হবে তারা অনেক দামি হবে। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি অবতীর্ণ করলাম, এটার হেফাজতকারী আমি আল্লাহ। পৃথিবীর কাউকে দেন নাই, পৃথিবীর কোনো মানুষকে দেন নাই, পৃথিবীর কোনো ইনসানকে দেন নাই, পৃথিবীর কোনো জিন কোনো জাতিকে আল্লাহ পাক দেন নাই। এটার হেফাজতের জিম্মাদার, এটার হেফাজতের জিম্মাদার আল্লাহ পাক নিজে নিয়েছেন। এই জন্য কোরআন শরীফ হেফজ করা একেবারে সহজ না, আবার একেবারে কঠিন না। এটা আল্লাহ পাক আমাদের জন্য সহজ করেছেন, যার জন্য কোরআন শরীফ হেফজ করা এবং তেলাওয়াত করা আমাদের জন্য একেবারে সহজ হয়ে গিয়েছে।
এজন্য যারা দ্বীনি মজলিসে, দ্বীনি সময়ে, দ্বীনি আলোচনার মধ্যে সময় দেয়, আল্লাহ পাক তাদেরকে ঠকান না। অবশ্যই কোনো রকম কারণেই আল্লাহ পাক তাদেরকে জিতেই দেন ইনশাআল্লাহ। এই জন্য যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দয়া করে সকলে আমরা মাদ্রাসায় চলে আসি। আমাদের দাওয়াতি মেহমানগণ চলে আসছেন, বয়ান করবেন, শুনবেন, দোয়া হবে, আমরা দোয়াতে অংশগ্রহণ করব। আমাদের জরুরত আল্লাহ পাকের কাছে বলবো, আল্লাহ পাক যেন আমাদের জরুরতগুলো পুরা করে দেন।